মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা ভাই দশ পিস, এটা দুশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন ভাই, এই দেখেন দুশো আশি টাকা।
মাত্র পঁচিশশো ভাই, দুইশো টাকা। তবে দেখেন তারপর কি নিয়েছেন ভাই?
এই দেখেন পাকিজা মালার কালেকশন, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
দেখেন এই যে
এই দেখেন একদম নিউ কালেকশন, একদম কিন্তু মার্কেট থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, মানে যেটাই নেবেন ভাই, দেখেন পঁচিশশো টাকার কালেকশন, এই দেখেন পঁচিশশো টাকা, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো ভাই, মানে বট কারিশমার কালেকশন দেখেন ভাই, বর্তমান সময় রকের ভিতরে, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন।
কালেকশন দেখেন, এই যে পঁচিশশো ভাই। এই যে দেখেন ভাই, বর্তমানে ইউটিউব ইনস্টাগ্রাম, ওরে ভাই দেখেন ভিউয়ার্সরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও স্বাগতম। আজকে চলে এসেছিলাম বৃহত্তম পাইকারি পাইকারি মার্কেট ভুলতাগাঁওসে, আর আজকে চলে এসেছে হালাল কালেকশনে, একদম ধামাকা অফারে চলবে আজকে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে আমরা ধামাকা নিয়েছেন ভাই,
ভাই এই দেখেন একদম ধামাকা নিয়ে আসি ভাই, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই দশ পিস, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো ভাই, এই দেখেন আরো আছে ভাই, এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, মানে যেটাই নেবেন ভাই, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো, এই দেখেন পঁচিশশো টাকার কালেকশন, এই দেখেন পঁচিশশো টাকা, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো ভাই, মানে ভরপুর ডিসকাউন্ট দেবো।
মাত্র পঁচিশশো ভাই। দেখেন দশ মাত্র পঁচিশশো টাকা। দেখেন ভাই, কি বলছেন ভাই এগুলো ভাই? পঁচিশশো ভাই,
এই দেখেন এখান থেকে নেবেন, এখান থেকে নেবেন দুশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুশো টাকা ডিসকাউন্ট ভাই, দুশো টাকা ডিসকাউন্ট দেবো।
একদম ভরপুর ডিসকাউন্ট থাকবে না ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
এখান থেকে নেবেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এখান থেকে নেবেন ভাই দুশো টাকা ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা থ্রি পিসে দুশো টাকা ডিসকাউন্ট।
তারপর ভাই
এই দেখেন ভাই, এই দেখেন দুশো আশি টাকার কালেকশন দেখেন, এই যে দেখেন দুইশো আশি টাকা ভাই, এই যে দেখেন একদম দুইশো আশি টাকায় থ্রি পিস দিয়ে দেবো, মানে অরিজিনাল সুতি থ্রি পিস ভাই, এই দেখেন একদম মানে আপনার কিন্তু এটা কিন্তু একদম
তবে দেখেন দুইশো আশি টাকা ভাই, কি বলছেন ভাই দুইশো আশি টাকা তিরিশ ভাই, সুতি তো ভাই। দেখেন ব্যবস্থা দুশো মানে মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন সুতি কাপড়ের ভিতরে,
মানে দুইশো সত্তর টাকা আপনার থ্রি পিস পেয়ে যেতেছেন, সুতি কাপড়, একদম কিন্তু সুতি কাপড়ের ভিতরে থাকতেছে। এই দেখেন, এই যে দেখেন, এই যে ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই না ভাই এটা পাঁচ হাত আছে না, এটা পাঁচ হাতের থেকে কম আছে, এটা সাড়ে চার হাতের না, আর এটা সাড়ে চার হাতের না থাকতেছে,
এই দেখেন ওনারা দেখেন, এই যে একদম বাইরে কয়াতে হবে ভাই, পাঁচশো দেবো না কমাচ্ছে ভাই। দেখেন অনেকে বলে পাঁচ হাত, কিন্তু ফুল ফুল পাঁচ হাত হয় না, মাত্র সাড়ে চার হাত না ভাই।
ফুল পাঁচ হাত হবে না, এটা এটা হচ্ছে সাড়ে চার হাত, দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা রাখতেছি, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা দিয়ে দিতেছে আজকে।
রেটটা কত আছে ভাই? অনলি দুইশো আশি টাকা ভাই, দুইশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কি নিয়েছেন ভাই?
কাট করে একটু। এই দেখেন পাকিজা মালার কালেকশন, এই যে দেখেন ভাই, এই দেখেন একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা, এই দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই, একদম।
তবে তারপর কি নিয়েছেন ভাই? দেখেন এই যে পাকিজা মালার কালেকশন না ভাই, দেখেন একশো পঞ্চাশটা ডিসকাউন্ট ভাই। সিল আছে ভাই, পাকিজা লেখা আছে না?
এই দেখেন পাকিজা লেখা থাকবে, এই দেখেন, এই যে পাকিজা, এই দেখেন পাকিজা লেখা আছে, একদম কিন্তু পাকিজা সিল দেওয়া থাকতেছে।
এই যে দেখেন একদম পাকিজা কম লেখা থাকবে, দেখেন সিল থাকবে। এটা ওনারা দেখেন ভাই,
আর এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য, এই দেখছেন, এই দেখেন ফুললি ডিজিটাল প্রিন্টার পাকিজা মালহার থ্রি পিস।
এই যে দেখেন ওনারা থাকবে কোন ফুল পাশাতে নামার জন্য, দেখেন এই যে একদম ফুল পাশাতে নামার জন্য থাকবে পাকিজা মালা। রেটটা কত দিয়েছেন ভাই?
আর আজকে দিয়েছি অনলি চারশো আশি টাকা ভাই, অনলি চারশো আশি টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, চারশো আশি টাকা কেউ দিতে পারবেন ভাই।
এটা চারশো আশি ভাই, পাকিজা মালা কম মাত্র চারশো আশি টাকা। তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
এই দেখেন, তারপরে দেখেন বিন সাইজের কালেকশন ভাই, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এই দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, দেখেন একদম কালেকশনটা দেখেন,
দেখেন বেশ, এই যে একদম নিউ একটা কালেকশন নিয়েছি, দেখেন এই যে একদম ফুল বডিতে কম সিকোয়েন্সের কাজ থাকবে, দেখেন এটা দেখেন একদম নিখুঁত সুতোতে কাজ করে, পিন গুলো দেখেন একদম অসাধারণ একটা পিন নিয়েছে, নতুন একটা কালেকশন নিয়েছে।
দেখেন কত গর্জিয়াস। নিচের এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, তিনটা প্রিন্ট করা আছে, এই দেখেন, এই দেখেন।
দেখেন এই যে ব্যাক পার্টটা থাকবে এটা, এই দেখেন ব্যাক পার্ট জামা একদম ফ্রি সাইজ দেখবেন না ভাই।
আর ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা আরো অসাধারণ থাকবে, এই দেখেন ব্যাক পার্টটা থাকতেছে এটা একদম ফ্রি সাইজ, এই দেখেন সেলার থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং।
এই যে সালোয়ার থাকবে মার্শালাইজ করে সালোয়ার, আর ওনাটা দেখেন দেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম শেডের ভিতরে, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এই যে দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকতেছে, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকতেছে কিন্তু এটা দেখছেন।
এই যে ওনাটা দেখেন একদম ফুল পাশাতে নামার জন্য থাকবে না ভাই। এই এটা কত দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছে আজকে অনলি আপনার আটশো টাকায়, অনলি আটশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি আটশো টাকা পেয়ে যাবেন।
অনলি একশো টাকা ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, এইরকম থ্রি পিস কোথাও পাবেন না, এই দেখেন একদম কিন্তু আটশো টাকা পেয়ে যাচ্ছে আপনারা বিন সাইজের থ্রি পিস, অরিজিনাল বিন সাইজ।
জি, তারপর কি কালেকশন হয়েছে ভাই?
এই দেখেন, তারপরে এই দেখেন অরিজিনাল বিন সাইজ নিয়ে আসলাম, এই দেখেন আরেকটা কালেকশন, ওড়নার কাটওয়ার্কের।
ভাই কি কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন দিবে দেখেন এই যে একদম মাথা নষ্ট কালেকশন দেখেন, এগুলো একদম নিউ কালেকশন দেখেন, এই যে
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, কাজগুলি দেখেন কত সুন্দর কাজ করা। এই দেখেন একদম নিউ কালেকশন, একদম কিন্তু মার্কেট নিউ, পুরো মার্কেটে মানে মার্কেট খুঁজে খুঁজে পাবেন না, ছবি নিয়ে খুঁজবেন পাবেন না।
একদম মার্কেট নিউ না ভাই। এই দেখেন ভাই সেলার থাকবে এটা দেখেন, এই যে
এই দেখেন শুধুমাত্র হালাল কালেকশনে, হালাল কালেকশনে পেয়ে যাবেন আপনারা কিন্তু এটা। এই দেখেন এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়নাতে কাটওয়ার্ক করা রয়েছে।
ওনাকে কাটক থাকবে ভাই।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে খুবই সুন্দরভাবে, কিন্তু দোনো পাশে ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এটা।
দেখেন বেশ এরকম ওনা তো এরকম কাটক করা থাকবে দেখেন, এই যে দোনো পাশে এরকম ওনাতে কাটক করা থাকবে ভাই। আরে এটা দিয়েছেন ভাই
আর এটা রেট দিয়েছে আজকে একদম মানে বিন সাইজ, যে কোনো জায়গা থেকে নেবেন এক হাজার পঞ্চাশ এক হাজার টাকা, আর আমরা দিয়েছি অনলি আপনার নয়শো টাকায় ভাই, নয়শো টাকা দিয়ে দিব ভাই।
অনলি নয়শো টাকা ভাই, অনলি নয়শো টাকা।
এই দেখেন বিন সাইজের থ্রি পিস অনলি নয়শো টাকা পেয়ে যাবেন।
ওনাকে কাটক করে নয়শো টাকা পাইতেছে আজকে ভিউয়ার্সরা দেখেন এই যে। তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে একটা কালেকশন কারিজমা, কারিজমার কালেকশন দেখেন ভাই, বর্তমান সময়ে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল।
এই যে দেখেন ভাই, বর্তমানে ইউটিউব ইনস্টাগ্রাম সবকিছু একদম ভাইরাল যে কালেকশনটা দেখেন এই যে, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা থ্রি পিস, কারিজমা থ্রি পিস,
এগুলো নিচে একদম দেখেন এই যে সুতা দিয়ে কাজ করে থাকবে দেখেন এই যে একদম গর্জিয়াস কাজ থাকবে।
খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে এবং ডলার বসানো আছে, একদম ধামাকা দিব ভাই।
এটা বলতেছেন ভাই, আজকে আমাকে দিতে হবে ভাই।
এই যে দেখেন একদম ধামাকা দিব।
এই দেখেন ভাই,
এই দেখেন সালোয়ারটা থাকতেছে, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে ওড়নার কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন ভাই, এই যে ওনার কালেকশন দেখেন এই যে একদম মাথা নষ্ট কালেকশন ভাই দেখেন এই যে
আর আজকে ভাই কারিজমা ভাই, কারিজমা ভাই একদম আজকে অফারে দিয়ে দেবো ভাই। এই যে দেখেন এতদিন ভাই, এতদিন ভাই মানে আটশো বিশ আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, আর আজকে দিয়েছি ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই কত দিতেছেন ভাই এটা ভাই?
এই যে দিলাম সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ ভাই।
এই দেখেন কারিজমা থ্রি পিস সাতশো পঞ্চাশ ভাই, একদম ভিডিও প্রমাণ সহ নিয়ে আসবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কারিজমা থ্রি পিস ভাই, কারিজমা থ্রি পিস।
ভাই ভিডিও হইতেছে কম ভাই, কারিজমা থ্রি পিস ভাই।
এই দেখেন আরেকটা ব্লকের ভিতরে, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন, মানে চোখ জুড়ে যাবে ভাই এই কালেকশনটা দেখার পরে।
তারপর কি নিয়েছেন ভাই? ওরে ভাই দেখেন ভিউয়ার্সরা একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এই যে দেখেন
এই যে দেখেন, এই দেখেন নিচের প্যানেলটা দেখেন, এই দেখেন প্যানেলটা কিন্তু কাজ করা থাকতেছে খুবই।
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এই যে ভিউয়ার্সরা নিচে প্যানেল এরকম কাজ করে থাকবে দেখেন এই যে ভাই ব্যাক পার্ট একটু কষ্ট দেখা থাকবে এটা।
এই দেখেন ব্যাক পার্ট আর বেশি সুন্দর থাকবে। এই যে দেখেন, এই দেখেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন,
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাইয়া, অসাধারণ অসাধারণ একটা পিন থাকবে দেখেন এই যে দেখেন
দেখছেন একদম কিন্তু ব্যাক পার্টটা খুবই সুন্দর প্রিন্টের ভিতরে থাকতেছে। আর এটা সেলারটা, এই দেখেন সেলারটা থাকতেছে এটা।
নিচে থাকবে হাতাটা সেলো থাকবে এটা
আর এই যে দেখেন এটার ওড়নাটা, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই আজকে, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখছেন, একদম কিন্তু মাথা নষ্ট কালেকশন।
দেখেন এই যে এই যে ভাই ওনার কালেকশনটা দেখেন ভাই, ওরে ভাই মাথার একশো ভাই। এটা দিয়েছেন ভাই
আর আজকে এটা দিতেছি ভাই একদম অফার ভাই, অনলি আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আপনারা কিন্তু এই থ্রি পিসটা।
অনলি একশো টাকা ভাই। তবে আপনার দোকান নাম ও লোকেশন একটু কষ্ট করে দেন ভাই।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আপনারা কিন্তু দশ পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন।
শুধুমাত্র পাঁচশো দশটা দশ পিস না ভাই, আরো বেশি নিতে পারবো।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দশ পিস, মানে এক লক্ষ দুই লক্ষ দশ লাখ টাকা পর্যন্ত থ্রি পিস নিতে পারবেন শুধু পাঁচশো দশ টাকা দিয়া, শুধুমাত্র পাঁচশো দশ টাকা।
তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
এই যে দেখেন তারপর আরেকটা কালেকশন, এই যে দেখেন বিবেকের অরিজিনাল বিবেকের বুটিক্স এর কালেকশন দেখেন, কাজগুলো দেখেন
এই দেখেন ভাই বুটিক্সের কালেকশন না ভাই। এই যে দেখেন ফুল বডি দেখুন একদম সিকোয়েন্সে গর্জিয়াস কাজ থাকবে দেখেন এই যে একদম গর্জিয়াস কাজ করা থাকবে দেখেন এই যে ফুল বডিতে কাজ, নিচে কোনো প্যানেল এরকম কাজ করা থাকবে।
পুরোপুরিতে গর্জিয়াস কাজ করা থাকবে এগুলি। এই দেখেন নিচে কিন্তু প্যানেলে কিন্তু খুবই সুন্দর কাজ করে রাখতেছে।
এটা ভাই ওনারা দেখা দেন একটু কষ্ট করে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন সালোয়ার থাকবে, এই যে ফুল পাঁচ হাতে নামার জন্য হবে।
এই দেখেন সেলো থাকবে এটা, আর ওনার কোনো ফুল পাঁচ হাতে নামার জন্য হবে না ভাই, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য দিতে চাচ্ছে হালাল কালেকশন সরাসরি পেজে নক করেন, কারণ হালাল কালেকশন যেসব প্রোডাক্ট গুলো আছে সব পাঁচ হাতে নামার জন্য থাকবে না ভাই।
এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকতেছে, অবশ্যই নিতে পারবেন পুরো পাঁচ হাতে নামার জন্য হবে এগুলি। আর যারা কিনা নিতে যেতে চান অবশ্যই নিতে পারবেন। এটা রেট করতেছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি অনলি সাতশো।
অনলি অনলি সাতশো পঞ্চাশ এর মধ্যে কালার আছে ভাই।
ভাই এটার ভিতরে তিনটা কালার আছে, যারা কিনা কালার দেখতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা কিন্তু এটার আরো কালার ডিজাইন দেখতে পারবেন। তারপরে এই দেখেন জমজমের একটা কোয়ালিটি দেখাই, এই যে দেখেন ভাইরাল একটা থ্রি পিস, জমজম থ্রি পিস, এই দেখেন একদম আপডেট একটা কোয়ালিটি দেখেন। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি চাইলে অবশ্যই কিন্তু হালাল কালেকশন ফেসবুক পেজটি আবার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম অরিজিনাল জমজমের কালেকশন দেখেন,
এই যে দেখেন একদম নিউ কালেকশন দেখেন, এক ফুলের ভিতরে থাকবে পিনগুলো দেখেন, এই যে এক ফুলের ভিতরে একদম নতুন একটা কালেকশন নিয়েছি, এটা দেখেন যে এটার ভিতরে কালার আছে তো ভাই?
একদম আপডেট একটা কোয়ালিটি। এই দেখেন একদম কিন্তু জমজম, এই দেখেন সিল দেওয়া থাকবে, এই দেখেন বিবেকের জমজম, এই দেখেন একদম কিন্তু সিল দেওয়া থাকবে এগুলি।
দেখেন ভিউয়ার্স একদম জমজম সিল দেওয়া থাকবে। দেখেন ব্যাক পার্টটা দেখা দেন একটু কষ্ট করে ভাই।
এই দেখেন ব্যাক ব্যাক পার্ট দেখবেন, এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর একটা ব্যাক পার্ট।
জি ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা থাকতেছে, এটা দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম অসাধারণ একটা পিন থাকবে এক ফুলের ভিতরে ভাই। এটা রেটে করে দিয়েছেন ভাই
আর এটা রেট দিয়েছি আপনার একদম অফার দিয়ে দেবো ভাই আজকে জমজম, যে কোনো জায়গা থেকে নেবেন ভাই নয়শো পঞ্চাশ, গাউসে থেকে যে কোনো দোকান থেকে নেবেন আটশো পঞ্চাশ। আর শুধুমাত্র হালাল কালেকশন দিতেছে আপনাদেরকে অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা জমজম।
অনলি সাতশো পঞ্চাশ ভাই।
এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন দুইশো টাকা ভাই, এই দেখেন দুইশো টাকা ভাই, এই যে দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুইশো টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা থ্রি পিসে ভাই, দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবো, মানে নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
দেখেন ভিউয়ার্স একদম দেখেন ভাই এরকম হাজার হাজার কালেকশন আছে দেখেন এই যে। তো ভিউয়ার্স এরকম মানে কালেকশন দেখলাম সারাদিন কালেকশন দেখে এরকম শেষ করতে পারবো, কারণ হালাল কালেকশন প্রতিদিনই যেসব কালেকশন হয় প্রতিদিন নতুন নতুন কালেকশন দেখেন এই যে আরেকটা কালেকশন, এগুলো নতুন নতুন প্রতিদিন নতুন নতুন কালেকশন না ভাই?
একদম নতুন কালেকশন ভাই। অবশ্যই যারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।